চারিপাশে বলয় আকারে পাক খাচ্ছে সেই অশরীরী প্রেতাত্মারা। কিছুক্ষণের মধ্যেই আবার সেই গাছের ডালগুলোয় উঠে বসল তারা। দিনটা ছিল রবিবারের সন্ধ্যা। মনে পড়ল গত 2 সপ্তাহ তারানাথের কাছে যাওয়া হয়নি। আমার চিন্তার মাঝে ছেদ ফেলে কিশোরীও চলে এলো। সে বলল,
আরে তুমি তো রেডি হয়েই আছো দেখছি, তাহলে আর দেরি কেন, চলো বেরিয়ে পড়ি।
আমরা বেরিয়ে পড়লাম মঠ লেনের উদ্দেশ্যে। রাস্তায় একটা দোকান থেকে পাসিং শো আর কিছু তেলে ভাজাও নিয়ে নিলাম। তারপর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম তারানাথের বাড়িতে। দরজা খোলাই ছিল। আমরা বাড়িতে ঢুকে সোজা তারানাথের ঘরে চলে এলাম। তারানাথ সেই সময় ধ্যান করছিলেন। চোখ না খুলেই বললেন, তোমরা চলে এসেছ, বসো বসো। আমি জানতাম তোমরা আসবে, তাই চারিকে দরজাটা খোলাই রাখতে বলেছিলাম। আমরা দুজনে বসলাম। এরপর তারানাথ এসে আমাদের সামনে বসলেন। কিশোরী বলল,
কিন্তু আপনি কি করে জানলেন যে আমরা আজকেই আসব?
তারানাথ হেসে উঠে বললেন, ওসব জানা যায়, ওসব সাধারণ নিম্নতর বিদ্যা। ছাড়ো সব কথা, চা খাবে তো নাকি? তাহলে মন্দ হয় না, তেলে ভাজাও সঙ্গে রয়েছে। চারিকে অবশ্য বলতে হলো না, আমাদের কথার মাঝেই চারি চা নিয়ে ঘরে ঢুকল। চারি মা, এসেছিস?
হ্যাঁ, কাকাবাবুরা এসেছেন তা তো আমি আগেই দেখেছি।
কিশোরী চারির হাতে তেলে ভাজার প্যাকেটটা দিয়ে বলল,
এই নাও চারিমা, প্যাকেটটা রাখো, এতে তেলে ভাজা আছে, বেশ করে মুড়ি মেখে আনো তো দেখি।
আচ্ছা কাকাবাবু।
কিশোরী এবার পাসিং শোয়ের প্যাকেটটা তারানাথের দিকে এগিয়ে দিতে দিতে বলল,
ঠাকুরমশাই, অনেক দিন হয়ে গেল আপনার কাছে কোনো গল্প শুনিনি, তাই মনে হচ্ছিল জীবনে যেন কিছু নেই, একেবারে কম পড়ে গেছে। আজ এই হালকা শীতের আমেজে একখানা গল্প হবে নাকি?
অন্যদিন হলে তারানাথ এই কথায় ভীষণ চটে যেতেন, কিন্তু আজ আর তা হলেন না।
তারানাথ হেসে বললেন, সে আমি জানি, তোমরা যখন এসেছ আমার থেকে গল্প না শুনে তোমরা ছাড়বে না। কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি যা বলি তা নিছকই গল্প নয়, আমার জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা। হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, কিশোরীও সেটাই বলতে চেয়েছে। হ্যাঁ। তারানাথ একটা সিগারেট ধরিয়ে তাতে অগ্নিসংযোগ করলেন। তারপর তাতে একটা সুখ টান দিয়ে ধোঁয়া ছেড়ে বলতে শুরু করলেন, ঠিক আছে, শোনো তাহলে, তোমাদের একটা ঘটনা বলি। সেবার ছিল কনকনে শীতের সময়, আর শীতকাল মানেই হলো খেজুর গুড় আর পিঠে পুলির সময়। সেই টানেই সেবার বাড়ির দিকে রওনা দিলাম। এই সময় মায়ের হাতের নতুন চালের পিঠে পুলি না খেতে পারলে মনটা যেন কেমন করে। নৌকা ছেড়ে শীতের নিশুতি রাতে গ্রামের মেঠো পথ ধরে পায়ে হেঁটে বাড়ি ফিরছি খেজুর গাছের বাগান দিয়ে। কিন্তু মনে মনে শুধুই ভাবছি, এত খেজুর গাছ, তবু অন্য বছরের মতো খেজুর রসের কোনো সুগন্ধ নেই কেন? অন্য বছর তো রসের গন্ধে পুরো গ্রাম ম ম করে। এমতাবস্থায় হঠাৎ কানে ভেসে এলো এক চাপা সুরের হাসির শব্দ। মনে হলো আমার কানের কাছে হয়তো কেউ হাসছে। তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। আমি আর সেদিকে কান না দিয়ে হেঁটে চলেছি। কিন্তু না, আবার সেই একই শব্দ। পিছন থেকে কেউ যেন আমায় ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। আমি চিৎকার করে উঠলাম। পিছন ফিরে চারিদিকে ভালো করে দেখলাম, কোথাও কেউ নেই। হয়তো মাটিতে কোনো পাথর ছিল। অন্ধকারে তো ভালো মতো কিছু দেখাও যাচ্ছে না, নইলে এমন ভাবে পড়ে যাব কেন আমি? যাই হোক, সেদিন আর কোনো কিছুই না ভেবে বাড়ি পৌঁছলাম। ওই রাত 9টা হবে হয়তো। বাড়ি পৌঁছে মাকে বললাম, শীত তো ভালোই পড়েছে, পিঠে বানাবে না মা?
পিঠে বানাবো কি দিয়ে বল দেখি, গ্রামে কোথাও গুড়ই পাওয়া যাচ্ছে না এক ফোঁটা।
সে কি গো, কেন?
কেন তা তো বলতে পারবো না, কিছু তো একটা ঘটেছে বুঝলি। ভিনপাড়ার মদনাকে সেদিন বললাম গুড় দিয়ে যেতে, প্রতি বছর তো ওই আমাকে গুড় দিয়ে যায়, কিন্তু এবারে যে কি হলো তার তো পাত্তাই নেই। কি যে হলো কিছুই বুঝতে পারছি না। পাশের বাড়ির শ্যামরঙ্গের মা সেদিন বলছিল খেজুরের রস নাকি গাছ থেকে নামছেই না এবছর। কি যে ব্যাপার কিছুই তো জানি না।
ব্যাপারটা আমার ঠিক ভালো লাগলো না। মনের মধ্যে একটা খটকা তৈরি হলো, আর পিঠের জন্য মনটাও কেমন করতে লাগলো। পিঠে হবে না শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। কত আশা করেছিলাম পিঠে হবে, কিন্তু গুড় ছাড়া পিঠে হবেই বা কি করে? আর গুড় ছাড়া পিঠে তো জল ছাড়া জীবনের মতো। পরদিন সকালে আহ্নিক সেরে বাজারে গেলাম। শীতকালে অনেক ধরনের শাকসবজি উৎপাদন হয়, আর সকাল সকাল টাটকা শাকসবজি নিজের হাতে বাছাই করে কেনার মজাটাই আলাদা। সে সকালবেলা যারা বাজারে যায় তারাই এর মজা বুঝবে। হ্যাঁ।
তা যা বলেছেন ঠাকুরমশাই, সকালবেলা নিজের হাতে বাজার করার মজাটাই আলাদা। যদিও সকালে অফিস থাকে বলে খুব তাড়াহুড়ো থাকে।
এর মাঝে চারি তেলে ভাজার নারকোল দিয়ে মুড়ি মেখে নিয়ে এলো। মুড়ির বাটিটা সামনের টেবিলে রেখে সে বলল,
এই নিন কাকাবাবুরা, ভালো করে মুড়ি মেখে নিয়ে এসেছি। তেলে ভাজাটা অবশ্য ঠান্ডা হয়ে গিয়েছিল, তা তো হবেই, যা শীত পড়েছে। নিন নিন, খেতে খেতে বরং গল্প করুন।
এই বলে চারি চলে গেল। কিশোরী এক খাবলা মুড়ি মুখে ফেলে বলল,
হ্যাঁ, তো তারপরে কি হলো ঠাকুরমশাই?
হ্যাঁ, যেটা বলছিলাম, আমি তো বহুদিন পর গ্রামের বাজারে গিয়ে ভীষণ আহ্লাদিত। এর ওর সাথে দেখা হচ্ছে আর গল্পে মজে যাচ্ছি। শাক সবজি বাছাই করে কিনতে কিনতে পাশ থেকে একটা জটলা কানে এলো। ভালো করে খেয়াল করতেই শুনলাম একজন খদ্দেরের সাথে দোকানদারের ঝামেলা বেঁধেছে।
ভেজাল জিনিস বিক্রি করে মানুষকে ঠকাচ্ছ? হ্যাঁ, এই বাজার থেকে তোমাকে তুলে দিতে পারি সেটা জানো? কবে থেকে এখানে ঠকবাজির ব্যবসা শুরু করেছো শুনি? গুড়ের বদলে রং মেশানো চিনির জল বিক্রি করছো?
আরে দাদা, আপনি আমাকে ভুল বুঝছেন। আপনার ভালো লাগেনি তা আপনি নিতে হলে নিন, না হলে নিতে হবে না।
ভেজাল জিনিস বিক্রি করছো, আবার মুখে মুখে তর্কও করছো। হ্যাঁ, এসব ভেজাল জিনিস খেয়ে মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তার দায়টা কে নেবে শুনি?
তাদের সেই কথা কাটাকাটি শুনে বাজারের সকলে সেখানে জড়ো হয়ে গেল। দোকানদারকে তো তারা সবাই মিলে এই মারে কি সেই মারে অবস্থা। এমতাবস্থায় মারমুখী জনতার সামনে গিয়ে আমি হাত বিছিয়ে দাঁড়ালাম। আরে কি করছেন কি আপনারা? শান্ত হন, শান্ত হন। হুটহাট করে এভাবে মারমুখী হয়ে উঠলে সমস্যা বাড়বে বই কমবে না।
এই কে বলুন তো আপনি? হ্যাঁ, বাধা দিচ্ছেন কেন আমাদের? এই গুড় বিক্রেতা এখানে গুড়ের বদলে চিনি মেশানো জল বিক্রি করে মানুষ ঠকাচ্ছিল। একে যদি এখনই ছেড়ে দিই তাহলে এরপর থেকে বাজারে সবাই এইভাবে মানুষ ঠকাতে শুরু করবে। তাই কিছুতেই একে ছাড়া যাবে না।
ততক্ষণে দোকানদার ভয় ও লজ্জায় কান্নাকাটি আরম্ভ করেছে। আমি এতক্ষণ তাকে খেয়ালই করিনি। এবার তার দিকে ভালো করে তাকাতেই তাকে চিনতে পারলাম। মদন, তুই? সে সম্ভবত সাথে সাথে আমাকে চিনতে পারল না। আমার মুখে বড় বড় দাড়ি গোফের জঙ্গল দেখে সে একটু ভড়কে গিয়েছিল। ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে সে প্রশ্ন করল,
কে আপনি দাদা?
আমাকে চিনতে পারছিস না? আমি তারানাথ, তারানাথ চক্রবর্তী।
তারা তো তুমি? আমাকে বাঁচাও তারাদা, আমাকে বাঁচাও।
আজ কেউ তোমাকে বাঁচাতে পারবে না বুঝলে। ভেজাল জিনিস বিক্রি করার যোগ্য শাস্তি পাবে তুমি আজ।
আপনারা একটু শান্ত হন, আমি কথা দিচ্ছি এরপর থেকে উনি আর ভেজাল জিনিসের ব্যবসা করবেন না। দয়া করে আপনারা এখন যান, বাজারের মাঝে মারামারি করবেন না, এতে সবারই ক্ষতি হবে।
ঠিক আছে, আপনাকে তো ভদ্রলোক বলেই মনে হচ্ছে, আপনার কথায় ওকে ছেড়ে দিলাম। কিন্তু এরপর থেকে যদি ফের এমনটা দেখি তাহলে কিন্তু আর ছাড় পাবে না। এই চলো সবাই চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো সবাই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এই বলে সবাই নিজের কাজে চলে গেল। ভিড়টা খালি হতেই আমি মদনকে বললাম, কি হয়েছে বলতো মদনা? তুই তো ভেজাল জিনিস বিক্রি করার লোক নোস। আমাদের বাড়িতেও তো তুই প্রতি বছর গুড় দিস, তাতে তো কোনোদিনও কখনো ভেজাল পাইনি। তাহলে আজ হঠাৎ কি হলো? একটু খুলে বলতো ব্যাপারটা।
তো করছি কি আর সাধে, পেটের দায় আমাকে এটা করতে হচ্ছে তারাদা, আমাকে করতে হচ্ছে।
বলেই কান্নায় ভেঙে পড়ল সে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আহা কাঁদিস না, কি হয়েছে সবটা খুলে বল আমাকে। সে দোকানপাট সব গুছিয়ে নিয়ে আমার সাথে বাড়ির পথে হাঁটতে হাঁটতে বলতে শুরু করল,
কি আর বলি বলো তো তারাদা, এবছর গ্রামে যে কি কাল নেমেছে তা আমি জানি না। তুমি তো জানোই, বছরে এই কমাস খেজুর গুড়ের ব্যবসা করেই আমরা কিছু পয়সার মুখ দেখি, না হলে তো সারা বছর না খেয়ে কাটাতে হতো। এবছর অবস্থা খানিকটা তাই, সারা বছর বোধহয় না খেয়ে কাটাতে হবে, নুন ভাতটুকুও আর জুটবে না। আমার মতো এ গ্রামের সবগুলো ব্যবসায়ীদের একই অবস্থা।
কেন রে, কি এমন ঘটনা ঘটল যে এমন কথা বলছিস?
প্রতি বছরের মতো এ বছরও খেজুর গাছে হাঁড়ি বেঁধেছি, প্রতিদিনই বাঁধি, কিন্তু হায় আমার পোড়া কপাল, কিন্তু একদিনও রসে ভরা হাঁড়ির সন্ধান পেলাম না। প্রতিদিনই শূন্য হাঁড়ি গাছ থেকে নামাতে হয়।
কেন, ভালো করে গাছ পরীক্ষা করিসনি নাকি?
না গো তারাদা, তা নয়। এ ব্যবসা কি আর আমার কাছে নতুন বলো দেখি? হ্যাঁ, সেই দাদুর সময় থেকে করে আসছি। কিভাবে পরীক্ষা করতে হয় গাছকে, কিভাবে গাছে চাহনি দিয়ে হাঁড়ি বাঁধতে হয়, তারপরে কিভাবে সেই রস জাল দিয়ে গুড় বানাতে হয়, সবই তো জানি।
তাহলে কি এটা কোনো চোরের কাজ? রাত্রিবেলা গাছ থেকে রস চুরি করছে সেই চোর?
তেমনটা হলেও তো না হয় একটা কথা ছিল, এতদিনে সেই চোরকে ধরে মামার বাড়ির পথ দেখিয়ে দিতাম। কিন্তু ব্যাপারটা যে অত সহজ নয় গো তারাদা।
কি করে বুঝলি ওটা চোরের কাজ নয়?
আমিও প্রথমে চুরির কাজ ভেবে বহু ফাঁদ পেতেছি সেই চোরকে ধরার জন্য। সেই চোরের চুরি করা অসম্ভব ব্যাপার, এমনকি রাত জেগে পাহারাও দিয়েছি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। ব্যাপারটা কিছু অন্য তারাদা।
সেটাই তো জানতে চাইছি, ব্যাপারটা তাহলে কি?
এটা কোনো সাধারণ মানুষ নয়, বরং একটা আত্মার কাজ তারাদা।
আত্মা?
অবাক হচ্ছ তো? জানতাম অবাক হবে, যেই শোনে সেই অবাক হয়। কথাটা অবাক হওয়ার মতোই কথা বটে, কিন্তু এটাই সত্যি তারাদা। আমি নিজের চোখে তাকে দেখেছি। একদিন রাতে পাহারা দেওয়ার জন্যে বাগানে গিয়ে দেখি মানুষের মতো একটা ছায়া গাছে বসে আছে, কিন্তু তার চোখ দুটো লাল, তার চোখ দুটো কটকট করে জ্বলছে। কোনো সাধারণ মানুষের চোখ এমনভাবে জ্বলবে না, আর মানুষের চোখ তো এত লালও হয় না। এইসব দেখে আমি মনে মনে ভয় পেলেও বাইরে সেটা প্রকাশ না করে চেঁচিয়ে উঠি, কে রে? হ্যাঁ, আমার গাছে কে উঠেছিস? তাই বলি, কে রস চুরি করে প্রতিদিন? এই এই তুই নাম একবার, আজ তোর একদিন কি আমার একদিন। কি হলো কি, কথা কানে যাচ্ছে না? নেমে আয় বলছি। প্রথমে আমি ভেবেছিলাম একজন, তারপর খেয়াল করে দেখলাম প্রতিটি গাছেই এক একজন করে রয়েছে। খ্যাক খ্যাক করে হেসে উঠে সেই প্রেত আত্মারা বলল,
কে রে তুই? তুই আমাদের ভয় দেখাস? হ্যাঁ, এ গাছ আমাদের, যা ফিরে যা, না হলে রসের বদলে তোর রক্ত চুষে খাবো।
আমি সেই কথা শুনে ভয়ে হতভম্ব হয়ে যাই। ভূত! হ্যাঁ হ্যাঁ। ভয়ে চিৎকার করে সেখান থেকে প্রাণ বাঁচিয়ে দৌড় দিই। সবটাই তো শুনলে তারাদা, এখন কি যে করব কিছুই বুঝতে পারছি না। তারপর আজ যা ঘটনা ঘটল, এরপর আমার থেকে আর কেউ গুড় নেবে বলে মনে হয় তোমার?
বুঝলাম, কিন্তু তুই চিন্তা করিস না, আমি দেখছি যদি কিছু করা যায়। শোন, আজ রাতে আমি যাব খেজুর বাগানে, তুই যাবি আমার সঙ্গে।
আমি? হ্যাঁ
হ্যাঁ, তুই ভয় পাস না, আমি তো আছি, কোনো ক্ষতি হবে না তোর। তবে আসবার সময় অবশ্যই একটা মশাল সঙ্গে নিবি। যা, তুই এখন বাড়ি যা, আর আজকের ঘটনাটা নিয়ে খুব বেশি ভাবিস না, আবার সব ঠিক হয়ে যাবে। আমার কথায় আশ্বস্ত হয়ে মদন বাড়ি চলে গেল। আমিও ফিরে এলাম বাড়িতে। তারপর শীতের দুপুরে রোদ পোহাতে পোহাতে মায়ের হাতের রান্না করা ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট, সর্ষে ফুলের বড়া ইত্যাদি দিয়ে ভাত খেয়ে তৃপ্ত হলাম। তারপর সেই রোদেই একটু গড়িয়ে নিলাম। খাবার খেয়েছি, তাকে তো হজমও করতে হবে নাকি?
এরপর বিকেলের সিঁদুরে লাল রঙা মেঘকে সঙ্গী করে সূর্য অস্ত গেল। গোধূলির পরশ গায়ে মেখে ধীরে ধীরে সন্ধ্যা নামল। সন্ধ্যার পর একটু রাত নামতেই মদন এসে আমাকে ডাকতে লাগল।
তারাদা, ও তারাদা, বাড়ি আছো?
কিরে মদনা, এরই মধ্যে চলে এলি?
হ্যাঁ, শীতকালের রাত তো, প্রায় সকলেই ঘুমিয়ে পড়েছে।
শীতের রাত সত্যি ঝুপ করেই নামে, আর তা শহরের থেকে গ্রামে আরো তাড়াতাড়ি হয়। আমি বললাম, মশাল এনেছিস?
হ্যাঁ এনেছি, এই তো জ্বালিয়ে নিলেই হলো।
চল তাহলে বেরিয়ে পড়ি। আমি আমার ঝোলাটা কাঁধে নিয়ে মদনার সঙ্গে বেরিয়ে পড়লাম গ্রামের প্রান্তে খেজুর বাগানের উদ্দেশ্যে। কুয়াশাচ্ছন্ন রাতের নিস্তব্ধতাকে ভেদ করে আমরা হেঁটে চললাম। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সেই খেজুর বাগানে। বাগানে ঢোকার মুখে আমি বললাম, এবার মশালটা জ্বালিয়ে নে মদনা। মদন মশালটা জ্বালিয়ে নিল। রাতের অন্ধকার ভেদ করে মশালের হলদে আলো চারিদিকটা কিছুটা আলোকিত করল। অসংখ্য খেজুর গাছ রয়েছে বাগানে। প্রায় প্রতিটা গাছেই একটি করে মাটির কলসি বাঁধা আছে। আমি মদনকে বললাম, এবার তুই আমার আগে আগে চল, আমি তোর পেছনে রয়েছি। ভয় পাস না, আমি আছি, তুই চল। মদনের পিছু পিছু আমি যেতে লাগলাম। সারা বাগানে সর্ষের বীজ মন্ত্র পড়ে ছড়িয়ে আসতে লাগলাম। বাগানের মাঝখানে এসে চেঁচিয়ে বললাম, ভালোই ভালোই বলছি, যারা যারা আছিস সেখানে তাড়াতাড়ি বিদায় হ, নইলে আমাকেই কষ্ট করে তোদের বিদায় করতে হবে। সাথে সাথেই দেখলাম সমস্ত গাছগুলো একসাথে নড়ে উঠল। কালো কালো ছায়াগুলো জেগে উঠল খেজুর গাছের মাথায়। লাল লাল চোখগুলো ধক করে জ্বলে উঠল। মদন ভয়ে আমার দিকে সরে এলো। ভয়ঙ্কর অট্টহাসি হেসে ফ্যাস ফ্যাসে গলায় কেউ একজন বলে উঠল,
কে তুই? কেন এসেছিস এখানে? চলে যা এখান থেকে। আমরা এই জায়গা ছেড়ে কোথাও যাব না, এটা আমাদের জায়গা।
না, এটা তোদের জায়গা নয়, এটা সাধারণ মানুষের জীবিকা নির্বাহের উপায়। তোরা চলে যা এখান থেকে। এই সময় হঠাৎ করে কোথা থেকে যেন এক প্রচণ্ড বাতাস বইতে শুরু করল। এক ধাক্কায় মদন আছড়ে পড়ল মাটিতে, আর আমার চারিপাশে বলয় আকারে পাক খাচ্ছে সেই অশরীরী প্রেতাত্মারা। কিছুক্ষণের মধ্যেই আবার সেই গাছের ডালগুলোয় উঠে বসল তারা।
আমরা এই গাছে আশ্রয় নিয়েছি, তাই এই গাছ আমাদের, আর এই গাছের রসও আমাদের। আমরা এই জায়গা ছেড়ে কোথাও যাব না।
যাবি না তাই তো? তাহলে আমাকে তো ব্যবস্থা নিতেই হবে। দেখ এবার আমি কি করি। এরপর আমি আমার ঝোলা থেকে এক ধরনের বিশেষ ছাই বের করতে যাব, এমন সময় আমার দুই হাত শক্ত করে কেউ যেন ধরে ফেলল। ছাড়, ছাড় বলছি। আমি মনে মনে একটা মন্ত্র জপ করলাম, আর তৎক্ষণাৎ আমার হাতটা নরম হতে শুরু করল। তারপর ব্যাগ থেকে এক মুঠো ছাই বের করে মন্ত্র পড়ে ফু দিয়ে সেটা উড়িয়ে দিলাম। ভয় পেয়ে সেই আত্মারা বলতে লাগলো,
আহ, ওরে থাম থাম, জ্বলে গেল রে, জ্বলে গেল। আমরা আমরা এখান থেকে চলে যেতেই চাই, কিন্তু কিন্তু আমরা তো এবারেই আটকে আছি, মুক্তি পাচ্ছি না।
ঠিক আছে, আমি তোদের মুক্তির ব্যবস্থা করব। আমি যজ্ঞের জিনিসপত্র সঙ্গে নিয়েই গিয়েছিলাম। সেখানে যজ্ঞাগ্নি সাজিয়ে বসলাম। ওং হ্রিং ক্রিং ছট, ওং হ্রিং ক্রিং ছট, ওং হ্রিং ক্রিং ছট, ওং হ্রিং ক্রিং ছট। যজ্ঞাগ্নিতে ঘৃতাহুতি দেওয়ার পর সেই আত্মাদের উদ্দেশ্যে বললাম, এবার তোরা এই অগ্নিতে নিজেদের সমর্পণ কর। এর পবিত্র স্পর্শে তোদের মুক্তি ঘটবে। সেই কালো কালো অশরীরী অবয়বগুলো একে একে যজ্ঞের অগ্নির সাথে মিলিয়ে যেতে লাগলো।
মদনা এক পাশে দাঁড়িয়ে সবটা চুপচাপ দেখছিল। আমি যজ্ঞ ছেড়ে উঠে এসে ওকে বললাম, কিরে বাড়ি যাবি না? সারা রাত কি এখানেই দাঁড়িয়ে থাকবি নাকি? বিপদ তো কেটে গেছে, এবার থেকে আবার সবাই আগের মতো খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় বানাতে পারবে। মদনা ডুকরে কেঁদে উঠল।
তুমি ধন্য তারাদা, তুমি ধন্য। তুমি না থাকলে আমাদের যে কি অবস্থা হতো তা ভগবানই জানেন।
এতদূর বলে থামলেন তারানাথ। কিশোরী বলল,
হ্যাঁ, জানি না আপনার বলা গল্পগুলো সত্যি কিনা, কিন্তু শুনতে কিন্তু বেশ ভয়ঙ্কর লাগে।
আর একটা অশান্তি বাধার আগেই আমি উঠে বললাম, বলছি অনেক রাত হলো কিশোরী, চলো এবার আমরা বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ঠাকুরমশাই, আজকে এলাম তবে।
এই বলে তারানাথের বাড়ি থেকে বেরিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।